দর্শক মণ্ডলী, আপনারা জানেন এই শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা উচ্চ বিদ্যালয়ের নিয়ে নানা সময় নানা গুঞ্জন এবং নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটি এখনো চলছে। আমরা বিগত দিনে যে শিক্ষা প্রতিষ্ঠান দেখেছি, জোড়গাছা শিক্ষা প্রতিষ্ঠানটি, এটা একদম লাজুক অবস্থায় ছিল এবং এই স্কুলের যে অবকাঠামো ছিল, অবকাঠামো একদম অনুপযোগী একটা অবকাঠামো ছিল। এখানে পাঠদানের কোনো পরিবেশ ছিল না। বিগত 14 সালে কিন্তু এই যে হেডমাস্টার নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন রেজাউল করিম, সে নিয়োগপ্রাপ্ত হয়ে আসার পরে স্কুলটা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এবং সার্বিক যারা এখানে শিক্ষকরা রয়েছেন তাদের সহযোগিতায় স্কুলটা হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে অনেক দূর করে এগিয়ে গিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এই স্কুলের অবকাঠামো উন্নয়ন হচ্ছে, স্কুলটা উন্নয়ন হয়েছে এবং এখানকার শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদানও অনেকটা ভালো হয়েছে, এলাকাবাসী থেকে আমরা শুনেছি। কিন্তু এই বিষয়ে একটা বিষয় আমাদের কাছে এসেছে বা আমাদের হাতে এসেছে, এই স্কুলের একজন শিক্ষক, সহকারী শিক্ষক মশিউর রহমান, তিনি প্রায় দীর্ঘদিন যাবত অর্থাৎ 1994 সাল থেকে যোগদান করে অদ্যাবধি এখন কিন্তু কর্মরত রয়েছেন, এই এখানে তিনি যোগদান করেছেন। কিন্তু এই স্কুলের যোগদান করার পর থেকে তার এখন পর্যন্ত তার প্রতি কিন্তু কোনো অভিযোগ উত্থাপিত হয়নি। বিগত দিনে সে কি করেছে না করেছে এই বিষয়ে কোনো উত্থাপিত হয়নি। কিছুদিন পূর্বে আমরা কিন্তু দেখেছি, অর্থাৎ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই শিক্ষকের বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে এবং অধিদপ্তর থেকে যে অভিযোগটা পাওয়া গিয়েছে, উনি আমাদের এখানকার জোড়গাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের রেজাউল করিম বলেছেন, ডিডি অফিস বরাবর ওনার উচ্চতর স্কেল প্রাপ্তির জন্য কিন্তু একটা চিঠি প্রেরণ করা হয়, সেটা করেছিলেন এই মশিউর রহমান শিক্ষকের জন্য একটা উচ্চতর স্কেলের জন্য তিনি আবেদন করেছিলেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল করিম, প্রধান শিক্ষক, জোড়গাছা উচ্চ বিদ্যালয়। উনি ভবানীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। 5 তারিখের আগ পর্যন্ত এই মশিউর রহমান তারা একজন সহকারী শিক্ষক আমার এই প্রতিষ্ঠানের, উনি কি করেছেন এগুলো জানলে, এগুলো শুনলে আপনাদের ভালো লাগবে কি খারাপ লাগবে জানি না, তবে আমার মনে হয় নিন্দা জ্ঞাপন করবেন। উনি ওই সময় ক্ষমতার দাপটে প্রত্যেকটা শিক্ষককে জিম্মি করছেন, প্রত্যেকটা শিক্ষককে মারতে গেছেন। ইভেন আমি প্রধান শিক্ষক, আমাকে পর্যন্ত মারতে আসছে। তার ভিডিও আছে, আমি ভিডিও আপনাদের কাছে দিয়ে দেব। উনি ক্ষমতার বলে হেডমাস্টারের কাছ থেকে ছুটি নেওয়ার প্রয়োজন হয়নি। উনি বলছেন যে আজকে আমার প্রোগ্রাম আছে, আমি গেলাম, হেডমাস্টার ছুটি দিল কিনা এটা তার দেখার বিষয় না, উনি জোর করে চলে গেছেন। অন্যান্য শিক্ষকরা বলছেন যে স্যার, নিয়ম কি শুধু আমাদের বেলায় প্রযোজ্য না ওই মশিউরের বেলায় প্রযোজ্য আছে? আপনি ওনাকে কিছু বলতে পারেন না, উনি এইভাবে যায় আর আমরা এই ধরনের সুযোগ পাবো না। উনি তো ক্ষমতার বলেই করছে, গায়ের জোরে করছে। উনি অ্যাসেম্বলি হয়, সমাবেশ হয়, সমাবেশে থাকেন না। শিক্ষকরা আমার কাছে যখন অভিযোগ দিল, আমি ওনাকে ডেকে বললাম যে আপনি সিনিয়র টিচার, আপনি কেন এই ধরনের আচরণ করতেছেন, আপনি সমাবেশে থাকেন না কেন? তখন উনি আমাকে লাউড বলছে যে কে বললো এই কথা, কোন শকুনেরা বললো?
এই বলেই বাইরে গেছে। যা অন্যান্য শিক্ষক যারা আছে, তখন সমাবেশ চলমান, ছাত্রছাত্রীদের সামনে ওই টিচার আমাদের আল মাহমুদ দিয়েছি, ওই টিচার বলছে যে আপনি কাকে উদ্দেশ্য করে কথা বলছেন, আমরা বলছি হেড স্যারকে, আপনি থাকেন না তো। তখন ওই আল মাহমুদকে মারার জন্য উদ্যত হয়, তখন আমার কর্মচারীরা ঠেকায়। উনি যোগদান করেন 27/12/93। উনি কিভাবে নিয়োগ নিয়েছেন, কিভাবে যোগদান করেছেন, এটা আমার তো জানার কথা না, আমি জানিও না। ওনার এমপি হয়েছে, বিএড স্কেল পাইছেন, প্রথম উচ্চতর স্কেল পাইছেন, দ্বিতীয় উচ্চতর স্কেল আমার মারফত দিয়ে পাঠানো হয়েছে। পাঠানোর পর ডিডি মহোদয় ফাইলটা ব্যাক দেয়। ব্যাক দেওয়ার পর তার রিজন জানা যায় যে সে নিয়োগ যোগদান আগে, তার সার্টিফিকেট হচ্ছে পরে। তখন আমি ওনাকে বলি যে আপনার তো এই সমস্যা, তাহলে আপনার পেপারস গুলো দেন। এই বিষয়টা নিয়ে সাংবাদিক মহোদয় প্রভাতের আলো পত্রিকার মাধ্যমে একটা নিউজ হয়। এই নিউজের আলোকে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জানুয়ারির 1 তারিখে আমাদের সম্মানিত জেলা শিক্ষা অফিসার স্যারকে নিয়ে আসেন। জেলা শিক্ষা অফিসার মহোদয় এখানে আসলেন, সব শিক্ষকদেরকে নিয়ে বসলেন, বসে আলোচনা করলেন যে আসলে হেডমাস্টার সাহেব বিষয়টা কি, তারা ভাইয়ের এই বিষয়টা কি। তখন আমি খুলে বললাম যে আমি তো জানি না, তবে ডিডি মহোদয় এই ধরনের একটা রিজন দিছে যে তার নিয়োগ যোগদান আগে এবং সার্টিফিকেট পরে। তারপর আমি জানতে পাইলাম। তখন মহোদয় জেলা শিক্ষা অফিসার উনি বললেন যে ঠিক আছে, আপনি ওনার কাগজপত্রগুলো আমার কাছে একটু নিয়ে আসেন এক সময়। তো আমি আর ডিও স্যারের কাছে কাগজপত্র দেই নাই, মাধ্যমিকের কাছে দিছি, ওই পর্যন্তই আছে। তারপরে আমি এই গত মাসের 29 তারিখে মহাপরিচালক মাধ্যম জেলা শিক্ষা অফিসার ফরওয়ার্ডিং করে সমস্ত তার যাবতীয় কাগজপত্র সহ আমি জেলা শিক্ষা অফিসার মহোদয়কে দিয়ে আসি এবং রিসিভ করে নিয়ে আসি। এখন উনি আমাদের জেলার বস, উনি বিষয়গুলো দেখবেন, তারপর ওনার নিয়ম এবং নীতির মধ্য দিয়ে যা করার উনি করবেন।
আবেদনটি কার্যকর না হয় আবেদনটি কিন্তু ফেরত আসে। আবেদনটি ফেরত আসার কারণ হচ্ছে যে ওনারা দেখতে পান যে এই মশিউর রহমানের যোগদান, নিয়োগপত্র এবং তার সার্টিফিকেটের যে তারিখ, এর সঙ্গে কোনো মিল নেই। এই বিষয়টি নিয়ে আমরা স্কুলে এসেছিলাম, কথা বলেছি প্রধান শিক্ষকের কাছে। প্রধান শিক্ষক কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বাস্তব কথা যিনি উনি যোগদান করেছেন 27/12/93 সালে, আর মূল সনদপ্রাপ্ত যে তারিখ রয়েছে এটা রয়েছে 27/2/1994 সালে, এবং প্রফেশনাল সনদ আমরা যেটা বুঝি এই প্রফেশনাল সনদের তারিখ রয়েছে কিন্তু 28/3/1994। এবং এই বিষয়টি নিয়ে যখন অধিদপ্তর উচ্চতর স্কুলে ফিরে দেয়, এই বিষয়টি নিয়ে কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার উনি কিন্তু এই জোড়গাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরাবর একটা চিঠি দেন জোড়গাছা মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে একটা চিঠি ইস্যু করেন যে এই শিক্ষক মশিউর রহমানের বিরুদ্ধে যে অভিযোগটা উত্থাপন হয়েছে, এটা প্রধান শিক্ষকের কাছ থেকে মতামত ভিত্তিক একটা চিঠি ইস্যু করেন। সেই চিঠিতে রেজাউল করিম কিন্তু একটা যথেষ্ট পরিমাণ প্রমাণ টমাণ সহ একটা উত্তর দিয়েছেন মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর, এবং সে তার মূল কাগজপত্র, সনদপত্র সব কিন্তু প্রেরণ করেছে মাধ্যমিক শিক্ষা অফিসারে। কিন্তু মাধ্যমিক শিক্ষা অফিসার অদ্যাবধি এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আর কর্ণপাত করেননি এবং কোনো পদক্ষেপ নেননি। এবং যার প্রেক্ষিতে কিন্তু আবারও কয়েকদিন পূর্বে এই স্কুলের হেডমাস্টার রেজাউল করিম কিন্তু আবারও এই বিষয়টি জানানোর জন্য, যেহেতু বিষয়টি উদ্ঘাটন হয়েছে, এই বিষয়টি জানানোর জন্য কিন্তু আবার জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের 19/10/2025 সালে, 19/10/2025 তারিখে একটা চিঠি দিয়ে উনি অবগত করেন এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু গত 15/10/2025 তারিখেই একটা চিঠি দিয়ে থাকেন। শুধু তাই নয়, এর পরবর্তী কিন্তু নিরীক্ষা অধিদপ্তরও তিনি একটা চিঠি দিয়েছেন যে এই বিষয়ে তিনি অবগত এবং মতামত নেওয়ার জন্য। এই যে আমার মশিউর রহমান স্যার, আমরা শুনেছি যে উনি এর আগে এমপিভুক্ত হওয়ার আগে এখানে রিজাইন লেটার দিয়ে অন্য কোথাও চলে যায়, এটা আপনি কি জানলেন সেটা?
রিজাইন দিছিল।
যে চলে গেছিল কি?
হ্যাঁ, রিজাইন চলে গেছিল।
অন্য কোনো প্রতিষ্ঠান ছিল কি?
অন্য কোনো প্রতিষ্ঠানে ছিল সে।
তারপর এখানে আসলো কবে, কেমনে আসলো?
তারপরে সে চলে আসছে ওই যখন ওখানে এমপিভুক্ত হলো না, স্কুলের কোনো ইয়া হলো না, অনেকটা দৌড় দৌড় ঠিক করছে। আমলি সরকার ছিল তখন হয়তো ইয়া হয় নাই, মানে ওই পাঠদান যেটা অনুমতি সেটা পায় নাই, বিদেয় পরে আবার হিনি চলে আসে।
সেটা কতদিন পরে আসলো?
ওর তো তাও তো 2 বছর।
এই 2 বছর ক্লাস করে নাই?
না, 2 বছর ক্লাস করেনি।
এখানে অবস্থা অনবস্থা ছিল।
হ্যাঁ, অনবস্থা ছিল।
ভাই, এই যে মশিউর রহমান স্যার, উনি আমরা শুনেছি যে এর আগে রিজাইন করে এখান থেকে চলে যায়, আপনি কি এটা জানেন বিষয়টা?
আমি আসছি পরে, এর আগে ছিল না। আমি স্কুলে আসছি, আমার যোগদান হলো 19/2/97, তার আগে আমি দেখিনি। 2002 এমপি হয়েছে, সেই নাচে আমি দেখছি।
এর আগে ছিল না?
না। আর একটা প্রতিষ্ঠান করছি, ওই প্রতিষ্ঠান ওই জায়গাটা ছিল।
এখানে না থাকে ওই প্রতিষ্ঠান,
ওই প্রতিষ্ঠান ছিল। এমপি পর আবার এই জায়গাতে আসছে।
এই বিষয়টি নিয়ে আমরা এসেছিলাম স্কুল প্রতিষ্ঠানে, কথা বলছি এলাকার লোকের সঙ্গে এবং যে শিক্ষক রয়েছেন, অভিযুক্ত শিক্ষক মশিউর রহমান, তার সঙ্গে আমরা কথা বলেছেন। উনি আমাদের যে বক্তব্যটা দিয়েছেন যে আপনার নিয়োগ এবং যোগদানের তারিখটা এবং সার্টিফিকেট মিল নাই, এই বিষয়ে আপনার মতামতটা কি, আপনি কতটুকু জানেন?
এখন দেখেন, আমাকে যখন নিয়োগ দিচ্ছে, আমার যোগ্যতা দেখেই আমাকে কিন্তু নিয়োগ দিচ্ছে। এখানে এর ছাড়া আপনার কি বলার আছে, আমি কি বলবো বলেন তো ভাই? আমার কিন্তু আমার যোগ্যতা অনুযায়ী ওনারা আমাকে নিয়োগ দিছে এবং সে থেকে এখন পর্যন্ত অদ্যবধি আল্লাহ রহমতে আছি। এর সাথে বেশি কিছু আর যদি ত্রুটি বিচ্যুতি থাকে সেটা নিয়োগকারী কর্তৃপক্ষ ওনাদের জবাব দিয়ে ওনারাই করবে, তো পারলে আপনি তাদের কাছে বলতে পারেন। এই আর চেয়ে বেশি না, আমি জানি না।
আপনার জানান নেই? আমরা আরেকটা বিষয় জানতে পারছি যে আপনি স্কুলে যোগদান করার পরে রিজাইন লেটার দিয়ে আপনি স্কুল থেকে চলে যান এবং 4 বছর পরে আবার স্কুলে এমপিভুক্ত হয়, সেই সময় আপনি আসে আবার যোগদান করেন, এই বিষয়ে আপনার মতামত কি?
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
সম্পূর্ণ আপনি যোগদান
ভিত্তিহীন। আমার শুরু এখানে, এখন পর্যন্ত এখানে আছে।
রিজাইনও দেন নাই?
না না, ইম্পসিবল।
এবং অন্য কোথাও যান নাই?
না।
এই বিষয়টি নিয়ে আমরা দীর্ঘ সময় অনেক কথাবার্তা বলেছি এবং মাধ্যমিক শিক্ষা অফিসের সাথে কথা বলেছি, বিভিন্ন জায়গায় কিন্তু কথা বলেছি, বিভিন্ন জায়গায় কথা বলে এ পর্যন্ত আমরা কোনো সঠিক উত্তর পাইনি। এই বিষয়টি নিয়ে আমরা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সাথে কথা বলবো ফোনে, ওনাকে ফোনে ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। ফোন দিলাম স্যার, সেটা হলো যে জোরগোসা উচ্চ বিদ্যালয়ের একটা ইয়ে ছিল, আমাদের কাছে তথ্য ছিল যে এখানকার সহকারী শিক্ষক মশিউর রহমান, ওনার নিয়োগ যোগদানের একটু সমস্যা আছে, যার কারণে একটা আপনার কাছে একটা অভিযোগ করছিলাম, ওনার এখানকার হেডমাস্টার আপনার অফিসে একটা চিঠিও দিয়েছে।
আচ্ছা।
এই বিষয়ে আপনি অবগত আছেন কিনা এবং যদি পান এর বিষয়ে পদক্ষেপ।
আমরা তদন্ত করছি, কাগজ দিতেছে আমাদের। আমি গিয়েছিলাম, তদন্ত করছি, আমরা কাগজ নিতেছি।
মানে ভাই শিক্ষকের কাগজপত্র চাইছেন?
সব, হ্যাঁ, সব কাগজপাতি। তারপর আমরা ডিজিট জানাবো সব ব্যবস্থা নেওয়ার জন্য, সব তদন্ত করে কথা বলবো।
এবং মাধ্যমিক শিক্ষা অফিসারে যা আছে, মাধ্যমিক শিক্ষা অফিসারের সঙ্গে কথা বলেছি এবং তিনি আমাদেরকে জানিয়েছেন।
জোরগাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মশিউর রহমান সহকারী শিক্ষক, তাদের নিয়োগ তো অনেক আগের কথা। আমি এখানে যোগদান করেছি মাত্র 2 বছর হলো। তাদের নিয়োগ সংক্রান্ত জটিলতা বিষয়ে আমিও বলা যায় যে অবগত নাই বললেই চলে। যতটুকু অবগত হয়েছি সেটা হলো হেডমাস্টারের মাধ্যমে অবগত হয়েছি, কিন্তু হেডমাস্টার যখন আমাকে অবগত করলো তখন আমি ওনাকে বললাম, ঠিক আছে, কাগজপত্রগুলো জমা দেন, দেখি আমরা। দেখার পর যখন দেখলাম যে কাগজপত্র উনি দেখাইলো যে ডিডি অফিস থেকে ওনার ফাইল রিজেক্ট হয়ে আসছে, যে ওখানে বলা আছে যে বিএ পাশের কথা, কিন্তু তারা মিয়াকে যখন আমরা ডাকলাম অফিসে তখন উনি বললেন যে না, আমি তো স্যার বিএ পাস না, আমি তো বিকম পাস। এই বিষয়টা আগের যে ডিও স্যার ছিলেন হজরত আলী স্যার, ওনার কাছে আমরা থ্রো করলাম। থ্রো করার পরে আর ওই বিষয়টা এতদিন আমরা জানতাম না, এই বিষয়ে কোনো কথাও হয় নাই। ইদানিং আপনারা যে বিষয়টা আবার ওই বিষয় নিয়ে আসছেন, তাতে আজ থেকে কত বছর আগের কথা এটা? 94, তো অনেক আগের কথা। 94-তে আমিও কেবল চাকরিতে ঢুকছি। হ্যাঁ। আর বর্তমান আমাদের ডিও স্যার গত বৃহস্পতিবারে ওই স্কুলে গিয়েছিলেন, সাথে আমিও ছিলাম। এই তারা সাহেবের বিষয়টা নিয়ে কিন্তু কথা হয় নাই ওই দিন। ওই দিন হলো কথাটা হয়ে তদন্ত করছেন স্যারে, জোরগাছা হাই স্কুলের প্রধান শিক্ষক রেজাউল রেজাউল সাহেবের বিরুদ্ধে। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে ডিও স্যার তদন্তে গিয়েছিলেন। ডিও স্যার স্টেটমেন্ট নিয়ে আসছেন, বাদ বাকি প্রতিবেদন তো ছাড়িয়ে দিবেন, কি আর প্রতিবেদন কি আছে না আসছে এটা তো আমার জানা নাই।
বিষয়টি নিয়ে এলাকায় একটা আলোচনা সৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন, এবং সেটা কি যেন সুরা হয়, এটি এলাকাবাসীর দাবি, যেন সঠিক সুরা হয় এবং এই স্কুলটি যেন সঠিকভাবে পরিচিত হয়। এ ছিল আমার কাছ থেকে সারোয়ার জাহান, শেরপুর, বগুড়া।